عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, আমরা আজকের শোক দিবস উপলক্ষে লাঙ্গলঝড়া আদর্শ দাখিল মাদ্রাসার সকল শিক্ষক, শিক্ষিকা, কর্মচারী, ছাত্রছাত্রী মিলে যে তোমার নিকট দুইখানা করে হাত তুলেছি, রব্বুল আলামিন তুমি আমাদের ভিতরে যার হাতখানি পছন্দ করো তার হাতের ওসিলা আমাদের প্রত্যেকে তামাম দিনের গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন, আমরা গুনাহগার, আমাদের সেই গুনার দিকে না তাকিয়ে তুমি আমাদের দোয়া দরুদ তাসবিহ তাহলিল কোরআন তেলাওয়াত তাসবিহ তাহলিলগুলোকে কবুল করে নাও। রব্বুল আলামিন তুমি আমাদের প্রত্যেকে মাফ করে দাও। রব্বুল আলামিন আমাদের পিতামাতা আপনজন যে যেখানে গহীন কবরে শায়িত আছে তাদের প্রত্যেকের কবর আযাবকে মাফ করে দাও। রব্বুল আলামিন আমাদের এই মাদ্রাসাকে কবুল করে নাও। এই মাদ্রাসার যারা জীবন দিয়েছে, মাদ্রাসার জন্য যারা পরিশ্রম করেছে, সংগ্রাম করেছে, রব্বুল আলামিন তাদেরকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন এই মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন থেকে এই পর্যন্ত যারা মৃত্যুবরণ করেছে তাদের প্রত্যেকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন তাদের জীবনের সকল গুনাহসমূহকে মাফ করে দাও। তাদের চলার পথে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেই ভুলের দিকে লক্ষ্য না করে তাদের ভালো আমলগুলোকে কবুল করে নাও। রব্বুল আলামিন বিশেষ করে আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম আব্দুল গফুর মল্লিক, আব্দুল খালেক মল্লিক সহ যারা এই মাদ্রাসার মাটিতে ঘুমিয়ে আছে তাদেরকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন খাস করে দোয়া জানাই আমাদের এই বাংলাদেশের আজকের যে বড় একটা দুর্ঘটনা হয়ে গেছে, রব্বুল আলামিন যে বিমান বিধ্বস্ত হয়ে অনেক কোমলমতি শিশু মাত্রা তারা মারা গেছে, রব্বুল আলামিন তাদেরকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন তাদেরকে তুমি শহীদ হিসাবে কবুল করে নাও। রব্বুল আলামিন তারা অনেকেই অনেকেই নিষ্পাপ, রব্বুল আলামিন তাদের পাপ হওয়ার বয়স হয়নি, এরপরেও তাদেরকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন তাদেরকে তুমি শহীদ হিসাবে কবুল করে নাও। রব্বুল আলামিন ওই শোক সন্তপ্ত পরিবারকে তুমি তাদেরকে সান্ত্বনা দিয়ে দাও। তোমার পক্ষ থেকে তাদের গায়েবী মদত দিয়ে তাদের যে সমস্ত কোমলমতি সন্তানেরা হারিয়ে গেছে, যে সমস্ত পিতামাতার মায়ের বুক খালি হয়েছে, পিতার বুক খালি হয়েছে, রব্বুল আলামিন ওই সমস্ত পরিবারে তুমি সান্ত্বনা দিয়ে দাও। রব্বুল আলামিন তাদেরকে তুমি সান্ত্বনা দিয়ে দাও তোমার পক্ষ থেকে।
যারা হাসপাতালে আছে।
রব্বুল আলামিন রব্বুল আলামিন যারা এখন অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে, রব্বুল আলামিন তাদের সুচিকিৎসার ব্যবস্থা করে দাও, তারা যেন সুস্থ হয়ে তাদের পিতামাতার করে ফিরে আসতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন বিশেষ করে এই মুহূর্তে যে সংকটটি দেখা গিয়েছে রব্বুল আলামিন, রক্ত অর্থাৎ নেগেটিভ গ্রুপের রক্ত বেশি সংকট হয়ে গেছে রব্বুল আলামিন। রব্বুল আলামিন নেগেটিভ গ্রুপের রক্তর জন্য তারা হাহুতাশ করছে রব্বুল আলামিন, তোমার পক্ষ থেকে এই নেগেটিভ গ্রুপের রক্তর জন্য তারা ম্যানেজ করতে পারে, তারা যেন তাড়াতাড়ি সংগ্রহ করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।